আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক বেশি মজাদার ভুড়ি ভুনার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে।
আর
আর এই মজাদার ভুড়ি ভুনার রেসিপি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার শেখা।
তো
চলুন আর দেরি না করে রান্নার প্রসেসটা দেখে নেওয়া যাক।
আজ
আজকে আমি খাসির ভুড়ি রান্না করে দেখাবো, তবে সেম রেসিপিতে গরুর ভুড়িও রান্না করতে পারবেন।
ভুড়ি
ভুড়িগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে পাঁচ মিনিটের মতো লবণ আর হলুদ দিয়ে জাল করে নিয়েছিলাম। তারপরে এই তো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি।
আজ
আজকে ভুড়ি ভুনার অর্ধেক রান্না প্রেসার কুকারে করব, এই জন্য এই তো প্রেসার কুকার নিয়ে নিয়েছি।
এখন
প্রেসার কুকারের মধ্যে তিন কাপ খাসির ভুড়ি দিয়ে দিলাম।
এর
এরপরে এক কাপ পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া ও আদা রসুন বাটা দিলাম।
এর
পরে অল্প পরিমাণ তেল দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ভুঁড়িতে অবশ্যই অল্প পরিমাণে তেল দিতে হবে, কারণ ভুঁড়ি রান্নার পরে অনেক বেশি তেল বের হয়।
এখানে
এখানে ভুঁড়ি রান্নায় আমি গোটা গরম মশলা ও গরম মশলা গুঁড়া দুইটাই ব্যবহার করেছি।
আর
এই তো ভুঁড়িগুলো মশলার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
তিন
কাপ ভুঁড়ির জন্য প্রেসার কুকারে এক কাপ পানি দিলেই হবে।
পানি
পানি দিয়ে সবকিছুকে চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব।
আর
এই তো প্রেসার কুকারে মাত্র দশ থেকে পনেরো মিনিট জাল করেই খুব ভালোভাবে ভুঁড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
এর
এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে প্রেসার কুকারের মধ্যে রান্না করা সব ভুঁড়িগুলো ঢেলে দিব।
ঢাল
ঢালার সাথে সাথে আলহামদুলিল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসছে কি আর বলবো।
ভো
ভুঁড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এছাড়া রান্নাও হয়ে গিয়েছে। তবে খাসির ভুঁড়ি বলেন আর গরুর ভুঁড়ি বলেন, ভুঁড়ি কিন্তু ঝোল খেতে ভালো লাগে না, ভুনা এছাড়া ভাজা ভাজা খেতেই ভালো লাগে।
খে আর
এই তো অনেকক্ষণ সময় নিয়ে যদি জাল করতেই থাকেন তাহলেই কিন্তু ভুনা ভুনা হয়ে যাবে।
কিন্তু
তো আমি এই ভুঁড়ির মধ্যে আজকে আলু দেব, যেহেতু অনেক বেশি তেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন কত বেশি তেল বের হয়েছে।
এ
এছাড়াও ভুঁড়ির মধ্যে আলু দিয়ে খেতেই আমাদের সবার অনেক বেশি ভালো লাগে। এই জন্য আলু দিয়ে না খেতে চাইলে এই সময় থেকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে জাল করতে থাকলেই কিন্তু ভুঁড়ি ভুনা একেবারেই হয়ে যাবে।
আলো আর
যারা আমাদের মতো আলু পছন্দ করেন, মানে আলু দিয়ে ভুঁড়ি খেতে পছন্দ করেন, তারা এই সময় আলু দিয়ে দিবেন।
আর
এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো কেটে রেখেছিলাম। এখন আমি ভুঁড়ির মধ্যে দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকবো।
আ
আলু দিলে অবশ্যই এই সময় দিবেন, আগে দিলে কিন্তু আলুগুলো একেবারেই ভর্তা হয়ে যাবে, যেহেতু আলু সেদ্ধ হতে সময় লাগে না।
আর
এই তো এখন কিছুক্ষণ পরপরই সবকিছু নাড়াচাড়া করতেই থাকতে হবে।
কি
কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন ভুঁড়িগুলো কিন্তু ভুনা হয়ে গিয়েছে।
এ
এছাড়াও দেখতেই পাচ্ছেন ভুঁড়ির মধ্যে অনেক বেশি তেল ছিল, আলু দেওয়ার জন্য অনেকটাই পরিমাণে কমে গিয়েছে।
অনেক আর
আর এই তো অনেক বেশি মজাদার ভুঁড়ি দিয়ে আলু ভুনা রান্না হয়ে গিয়েছে।
তবে
তবে আমাদের মতো অনেকেই কিন্তু ভাজা ভাজা ভুঁড়ি ভুনা পছন্দ করেন, তারা কিন্তু আরও কিছুক্ষণ জাল করে নেবেন চুলায় রেখে, তাহলেই দেখবেন অনেক বেশি ভাজা ভাজা মজাদার ভুড়ি ভুনা হয়ে গিয়েছে।
যার
যেমনটা পছন্দ তেমন করেই রান্না করবেন। আমি দুই রকম করেই কিন্তু দেখালাম, এছাড়া বলেও দিলাম।
ভুড়ি
ভুনা হয়ে গেলে নামানোর আগে অবশ্যই জিরা গুঁড়া দিয়ে দেবেন। আর এই তো আমি কিন্তু দিয়ে দিয়েছি।
আবারও
অনেকক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন ভুড়ি ও আলুগুলো কিন্তু কালো কালো ভাজা ভাজা হয়ে গিয়েছে।
তো
যাই হোক, এই তো শাশুড়ি মায়ের রেসিপিতে অনেক বেশি মজাদার আলু ও ভুড়ি ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।
সত্যি
সত্যি কথা বলতে ভুড়ি দিয়ে আলুর এই ভাজা ভাজা ভুনার রেসিপিটা খেতে এতই যে মজাদার।
তো আমার
শাশুড়ি মায়ের রেসিপিতে ভুড়ি দিয়ে আলু ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
ভুড়ি দিয়ে আলু ভুনা আপনার খেতে বেশি ভালো লাগে না ভাজা ভাজাটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
পুরো।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।